যে কোনো রাজ্য, রাষ্ট্র কিংবা দেশ, সেখানে প্রতিটি ক্ষেত্রে শিক্ষা খুব জরুরি। বিগত সরকারের আমলে Tripura রাজ্যে শুধুমাত্র অর্ধশিক্ষিতের সংখ্যা বাড়িয়েছে, সুশিক্ষিত কিংবা উচ্চশিক্ষায় শিক্ষার আলোকে সমগ্র ত্রিপুরাবাসীকে নিয়ে আসা তার কোনো উদ্যোগ এবং উদ্দেশ্য কোনোটাই ছিল না তাদের। তাই মোদিজির পরীক্ষাতে চর্চা অনুষ্ঠানের অনুপ্রেরণায় ছাত্রছাত্রীদের প্রয়োজনে মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করার ক্ষেত্রে যেন কোনো প্রতিবন্ধকতা না আসে, সেই লক্ষ্যে নিজ বিধানসভা এলাকায় প্রায় সাতশো ছাত্রছাত্রীদের নিয়ে বিশেষ কর্মশালা বাস্তবায়িত করে কথাগুলি বলেন বিধায়ক কিশোর বর্মন। আগামী চব্বিশে ফেব্রুয়ারি থেকে রাজ্যে শুরু হতে চলেছে Tripura মধ্যশিক্ষা পর্ষদ পরিচালিত মাধ্যমিক পরীক্ষা। তাই জীবনের প্রথম বোর্ড পরীক্ষায় যেন ছাত্রছাত্রীদের কোনো প্রকার অসুবিধায় পড়তে না হয়, পাশাপাশি ভালো ফল করতে পারে, সেই লক্ষ্যে এক নলছড় সুশিক্ষিত নলছড় গড়তে নিজ বিধানসভা এলাকার প্রায় বাইশটি বিদ্যালয়ের সাতশো জন ছাত্রছাত্রীদের নিয়ে ক্রমে ক্রমে বিশেষ কর্মশালার আয়োজন করেন নলছড় বিধানসভা কেন্দ্রের বিধায়ক কিশোর বর্মন। তাকে সহযোগিতা করেন টিআরকেএস নলছড় শাখা। নিজ বিধানসভা এলাকার পাশাপাশি সমগ্র রাজ্যের মাধ্যমিক পরীক্ষার্থীদের অভিনন্দন জানিয়ে তিনি বলেন, সমস্ত কিছুর মূলে হচ্ছে শিক্ষা। শিক্ষা থেকে দূরে থাকলে চলবে না। উদাহরণ দিতে গিয়ে তিনি ভারতের মিসাইল ম্যান তথা প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম প্রসঙ্গে উল্লেখ করে বলেন, কোনো প্রকার দারিদ্রতাই তাকে শিক্ষা থেকে বঞ্চিত করতে পারেনি। তাই তিনি সকল ছাত্রছাত্রীদের নির্ভয়ে নিজেদের উচ্চশিক্ষায় শিক্ষিত করার লক্ষ্যে মাধ্যমিক পরীক্ষায় ভালো ফল করে অভিভাবকদের মুখ উজ্জ্বল করার আহ্বান রাখেন।
মাধ্যমিক পরীক্ষা যখন সবাই সফলতার সাথে উত্তীর্ণ হয়, তাদেরকে আবার উচ্চ শিক্ষায় তাদেরকে উৎসাহিত করার জন্য, সুশিক্ষায় শিক্ষিত হওয়ার ক্ষেত্রে প্রেরিত করার জন্য একটা স্কুল ব্যাগ উপহার হিসাবে দেওয়ার বাহানায় কিন্তু আমি আবার তাদের সাথে প্রতি বছরে অন্তত দুবার আমি মিলিত হই। তা আমি আবার তোমাদের সাথে মিলিত হব যখন তোমাদের রেজাল্ট আবার।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.